নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার পুজো পরিক্রমা। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পুরাতন কাদি বাসস্ট্যান্ড পুজো বাজার পুজো কমিটির পুজো মণ্ডপের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে তাদের এবছরের পরিকল্পনা অমরনাথের মন্দির। সুদূর অমরনাথ মন্দিরকে আমরা বর্তমানে বহরমপুর থেকেই এক ঝলক যেন দেখতে পাচ্ছি। ভীষণ সুন্দর তার আলোকসজ্জা মন্দিরের উপরে পড়ছে। আসুন এবার আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করি। আমার সাথে এই মুহূর্তে রয়েছে ক্লাব সদস্যরা, তাদের সাথে একবার কথা বলে নেব। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম ভীষ্মদেব কর্মকার, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর প্লাস আমি এই কমিটির একজন সদস্য।
আচ্ছা, এইবার যে আপনারা যে এই পুজোর থিম রেখেছেন অমরনাথ মন্দির, কি পরিকল্পনা কি চিন্তা ভাবনা রেখে?
দেখুন, সুদূর মহারাষ্ট্রে অনেকে যেতে পারে না, তাই আমরা পুরাতন কাদি বাস স্ট্যান্ডের পক্ষ থেকে প্রতি বছর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মহাদেবের মন্দিরগুলোকে তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ, ঠিক।
কখনো কেদারনাথ, কখনো আদিযোগী, কখনো অম্বরনাথ। এবার অম্বরনাথের আদতেই মণ্ডপসজ্জা তৈরি হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি মহারাষ্ট্রের অম্বরনাথের স্বাদ পাবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের শুভ উদ্বোধন ঘটবে। ইতিমধ্যেই প্রচুর মানুষ আসতে শুরু করেছে। উদ্বোধনের আগেই যেন মেলা বসে গেছে এবং মানুষের জনজোয়ার দেখে বুঝতে পারা যাচ্ছে আগামী দিনগুলো কি হতে চলেছে।
এই যে পুজোর থিম অমরনাথ, বা আপনি যেটা বললেন যে বিগত আরও আগের দু বছরও দেখেছি কখনো কেদারনাথ, কখনো বা আদিযোগী, এরকম থিম। এই যে থিম, এবছর থিম কি দিয়ে এই পুজো মণ্ডপ যে সজ্জা তৈরি করে?
দেখুন, সাধারণত প্যান্ডেল করতে যা যা প্রয়োজন হয় সব কিছুই আছে।
আচ্ছা,
বিশেষ করে আমরা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী যা যা প্রয়োজন, বাঁশ খুঁটি থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে এবং সমস্ত জিনিসপত্র নিয়ে প্যান্ডেল যেগুলো আমরা তৈরি করে থাকি সেই দিয়ে প্যান্ডেল হয়েছে প্রতি বছরের মতোই।
এছাড়াও বিশেষত্ব কি রয়েছে?
বিশেষত্ব ভিতরে মহাদেবের একটা মূর্তি আছে, যে মূর্তিতে কন্টিনিউ মহাদেবের জল, কলসি থেকে জল পড়বে এবং মানুষ দেখেই বুঝতে পারবে যে ভিতরে আসলে মহাদেবের একটা স্বাদ পাবে।
আপনাদের অ্যাপ্রক্সিমেটলি বাজেট কি রেখেছেন এবছর পুজোর?
দেখুন, বাজেটটা তো সবসময় টার্গেট থাকেই একটা বাজেটের, কিন্তু সেই বাজেটের টার্গেটটা ওভার করে যায়। এবারও সেটা প্রায় 30 লক্ষ টাকার উপর বাজেট করে আমরা পুজো করেছি। ইতিমধ্যে মানুষের জনজোয়ার, তার আমরা সাকসেস, যে মানুষ আসছে, মানুষ ঠাকুর দেখছে এবং ওই চতুর্থীতেই উদ্বোধনের আগেই মানুষের ঢল দেখে আমরা বুঝতে পারছি পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কী হতে পারে।
কি বলছেন যে বিগত বছরগুলো যে জনজোয়ারে আপনাদের এখান ভেসেছিল, এবছর সেটা ওভারকাম করে যাবে, তাই তো?
একদম, প্রতি বছর আমরা 1 লক্ষ লোক, প্রায় 1 লক্ষ লোক প্রত্যেক দিন মণ্ডপে আসেন। এবছর প্রশাসনের যা মানে ভাবনা চিন্তার মধ্যে দেখছি, প্রশাসনের যা নির্দেশ দেখছি, তাতে এই মণ্ডপকে ওরা বেশি গুরুত্ব দিয়ে দেখছে এবং প্রতিদিন প্রায় 1 থেকে 1.5 লক্ষ লোক এই মণ্ডপে আসবে বলে প্রশাসনিক রিপোর্ট আসছে আমাদের কাছে।
পরিবেশের উদ্দেশ্যে বা সাধারণ মানুষের উদ্দেশ্যে শারদীয়ার কিছু বিশেষ বার্তা দিতে চান?
অবশ্যই আমরা প্রত্যেককে বলবো যে আমরা বাঙালি, আমাদের মনে প্রাণে দুর্গাপুজো। এই 4টে দিন আমরা ধর্ম মত নির্বিশেষে সকলে মিলে দুর্গাপুজোয় আনন্দ করব। এই 4টে দিন আমরা দুঃখ যন্ত্রণা ভুলে যাব এবং অবশ্যই প্রকৃতির প্রেমী হতে হবে, সবুজ লাগাতে হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলের বাইরে, প্যান্ডেলের সামনে প্রচুর সবুজ লাগিয়েছি আমরা এবং সবুজ শুধু লাগানো নয়, আমরা সারা বছর ধরেই বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে এই পুজো কমিটি যুক্ত থাকে। শুধু যুক্ত নয়, এই উদ্বোধনের দিন আমরা 1200 গরিব মহিলাদের আমরা হাতে নতুন বস্ত্র তুলে দিই। এবছর সেটা 1200, প্রায় 1200 লোককে, 1200 মহিলাকে আমরা নতুন বস্ত্র পুজোর জন্য আমরা দিতে পারছি।
অনেক অনেক ধন্যবাদ। আপনাদের পুজো খুব ভালো কাটুক। শুধু আপনার পুরো সমস্ত বঙ্গবাসীর উদ্দেশ্যে একই বার্তা থাকলো, পুজোর শুভেচ্ছা রইল।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।